তিনটি বাঁদর শুকনা মরুভূমিতে আটকে পড়েছিল। তাদের কাছে খাবার কিছুই ছিল না। হঠাৎ তারা একটি ছোট কলা গাছ দেখতে পায়। সঙ্গে সঙ্গে তারা গাছটির দিকে দৌড়ে গেল। লম্বু বাঁদরের কাছে ছিল এক জাদুর পানি ভর্তি বোতল। ভুল করে সে বোতল থেকে এক ফোঁটা পানি গাছের গোড়ায় ফেলে দেয়। তখন গাছটি একটু বড় হয়ে গেল। এটা দেখে তিন বাঁদর ভয় পেয়ে যায়। এক সময় এক বাঁদরের মাথায় বুদ্ধি আসে, যদি আরেক ফোঁটা ফেলা হয় তাহলে গাছটা আরো বড় হবে। সে আবার এক ফোঁটা ফেলে আর গাছটা আরো বড় হয়ে গেল। এবার গাছে কলা ধরতে শুরু করলো। এটা দেখে বাঁদররা খুশিতে নাচতে লাগলো। দুই বাঁদর কলার থোকায় ঝুলে পড়লো আর মোটা বাঁদর বোতলটা মাটিতে রেখে নিজেও ঝুলে গেল। তখন বোতলটি উল্টে গিয়ে সব পানি গাছের গোড়ায় ঢেলে পড়লো। হঠাৎ গাছ দ্রুত বেড়ে উঠতে লাগলো, কিন্তু বাঁদরদের চোখ তখন কলার দিকে ছিল। গাছ বাড়তে বাড়তে মেঘের উপর চলে গেল। দুই বাঁদর সেখানে খেলা করতে লাগলো। একজন বলল, কলা শক্ত করে ধরো, না হলে পড়ে যাবে। এমন সময় এক মেয়ে সেখানে এলো। সে এত উঁচু গাছ দেখে অবাক হয়ে গেল। মেয়ে যখন গাছটাকে ছুলো তখন গাছটা নিচের দিকে ঝুলতে লাগলো। মেয়ে দেখলো তিন বাঁদর বড় বড় কলায় ঝুলে আছে। এটা দেখে সে হেসে ফেললো।